নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট টিউশনের ইনফরমেশন আপনাদেরকে দেব। এই স্টুডেন্টটি ক্লাস ফার্স্ট ইয়ারে পড়ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়ছে। এখানে স্টুডেন্ট হচ্ছে ইংলিশে অনার্স নিয়ে পড়ে। তার পাশের সাবজেক্টে যেটা ফিলোসফি এবং সোসিওলজি পড়ানোর জন্য একজন টিচারের দরকার রয়েছে, প্রাইভেট টিউটারের দরকার রয়েছে। এছাড়া ইভিএস এবং কনস্টিটিউশনাল ভ্যালুস এই সাবজেক্ট দুটো পড়ানোর জন্য আরেকটি টিচারের কিন্তু দরকার। ইংলিশে অনার্স ফার্স্ট সেমিস্টারে স্টুডেন্ট পড়ে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ে। স্যার পড়ানোর জন্য কিন্তু দুজন টিচার লাগবে, একজন সোসিওলজি এবং ফিলোসফি পড়াবে, অন্য একজন টিচার কিন্তু ইভিএস অ্যান্ড কনস্টিটিউশনাল ভ্যালুস পড়াবে। সেরকম কিন্তু প্রাইভেট টিউটর বা হোম টিউটর কিন্তু লাগবে। লোকেশন পর্ণশ্রী লোকেশন রয়েছে, যেটা বেহালার মধ্যে। তো যে সমস্ত টিচার যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়ান, যদি আপনারা এই টিউশনটি করতে ইন্টারেস্টেড থাকেন, সপ্তাহে দুদিন করে পড়াতে হবে, তাহলে আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9875403604। এই নাম্বারে যদি টিউশনটি করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে এখনই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। ভিডিও দেখার জন্য thank you.